আরে তুমি না বন্ধা, তো তোমার সন্তান হলো কি করে? বলছে পৃথিবীর মানুষের পক্ষে অসম্ভব, আল্লাহর পক্ষে অসম্ভব বলতে কিছু নাই, আমার আল্লাহ আমাকে সন্তান দিয়েছে। মুসা আলাইহিস সালাম দৌড়ে গিয়ে তুর পাহাড়ে আল্লাহকে ডেকে বললেন, রব তুমি বলেছ সেই মহিলা বন্ধা, তার সন্তান হবে না, আমিও বললাম, আর এখন দেখছি এই সেই বান্দির সন্তান হলো। আল্লাহ এটা কি করে সম্ভব হলো? মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যাচ্ছেন, এক মহিলা মুসাকে ডেকে বলছেন, মুসা তুমি তো আল্লাহর সাথে কথা বলো, আনতা কালিমুল্লাহ, তুমি যখন আল্লাহর কাছে যাবে মুসা আমার আল্লাহকে গিয়ে বলো আল্লাহ যেন আমাকে একটা সন্তান দেয়, আমার কোনো সন্তান নাই। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেলেন, আল্লাহকে বললেন, আল্লাহ আপনার বান্দি আপনার কাছে একটা সন্তান চেয়েছে, আপনি মেহেরবানি করে তাকে একটা সন্তান দেন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, জাআলতু লাহা আকিমান, ও মুসা আমার সে বান্দিকে জানায়া দিও আমি তাকে বন্ধা বানিয়েছি। বন্ধা, বন্ধা মানে সন্তান হয় না, আমি তাকে বন্ধা বানিয়েছি। মুসা আলাইহিস সালাম এসে বললেন, আল্লাহর বান্দি আল্লাহ তোমাকে বন্ধা বানিয়েছে, তোমার কোনো সন্তান হবে না। এইভাবে তিনবার গিয়ে একই কথা জানালেন, তোমার কোনো সন্তান হবে না, বন্ধার কোনো সন্তান হয় না, তুমি চলে যাও। মহিলা যাচ্ছেন, যাওয়ার সময় মুসাকে বললেন, মুসা আমার আল্লাহকে কিভাবে রাজি করতে হয় আমি জানি, আমার দয়ালু রবকে কিভাবে রাজি করতে হয় আমি জানি। বাসায় চলে গেলেন, ঘরের দরজা বন্ধ করে সেজদায় পড়ে আল্লাহকে ডাকতে লাগলেন, ইয়া রহিম ইয়া রহিম, পৃথিবীর কেউ আমার কথা বুঝবে না, পৃথিবীর কারো পক্ষে সম্ভব নয়, আমার মতো বান্দির তোমার অভাব নাই, কিন্তু তোমার মতো মালিক তো আমার আর কেউ নেই, তুমি ছাড়া তো আমার আর কোনো রব নাই, আমার একটা সন্তান দরকার, তুমি ছাড়া আর কে দিবে? ইয়া রহিম, তুমি না চির দয়াময় আল্লাহ, বারবার ডাকে ইয়া রহিম, ও দয়াময় আল্লাহ, তুমি ছাড়া কেউ নাই, আমাকে একটা সন্তান দাও, ইয়া রহিম আমাকে একটা সন্তান দাও। এইভাবে মনে মনে চিৎকার করে কাঁদতে লাগলেন, চোখের পানিতে বুক ভাসায় দোয়া করতে লাগলেন। কিছুদিন পরে সন্তান হলো। মুসা আলাইহিস সালামের কাছে গেলেন, ও মুসা আমি নিয়ে এসেছি আমার সন্তান, একটু দোয়া করে দাও। মুসা বলছে, তোমার সন্তান? হ্যাঁ আমার সন্তান। আরে তুমি না বন্ধা, তো তোমার সন্তান হলো কি করে? বলছে পৃথিবীর মানুষের পক্ষে অসম্ভব, আল্লাহর পক্ষে অসম্ভব বলতে কিছু নাই, আমার আল্লাহ আমাকে সন্তান দিয়েছে। মুসা আলাইহিস সালাম দৌড়ে গিয়ে তুর পাহাড়ে আল্লাহকে ডেকে বললেন, রব তুমি বলেছ সেই মহিলা বন্ধা, তার সন্তান হবে না, আমিও বললাম, আর এখন দেখছি এই সেই বান্দির সন্তান হলো। আল্লাহ এটা কি করে সম্ভব হলো? আল্লাহ বলেন, মুসা আমি তাকে বন্ধা বানিয়েছিলাম, সে বন্ধা এটাই সত্য, কিন্তু আমার বান্দি যখন সেজদায় পড়ে আমাকে ইয়া রহিম বলে চিৎকার করে ডাক দেয়, আমি আমাকে দয়ালু আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ তার উপরে দয়া না করে থাকি কি করে? আমি আল্লাহ তার কলিজার ভাষা, হৃদয়ের টান আমি বুঝতে পেরেছি। আমি এই জন্য সেই বন্ধার ঘরে আমি আল্লাহ আবার তাকে সন্তান দান করেছি। আল্লাহু আকবার। আপনার অন্তরের প্রত্যেকটা ভাষা যিনি বুঝেন তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা অনেক সময় আমাদের মনের কথাগুলো আল্লাহকে বোঝাতে পারি না। যেভাবে আল্লাহর কাছে চাইতে হয়, যেভাবে বলতে হয়, সেভাবে আমরা বলতে পারি না। রমাদান আসার আগে এক নাম্বার করণীয় হলো রমাদানের জন্য কি কি আমল করব, মনে মনে নিয়ত করব। নিয়ত করলেই সওয়াব পাওয়া যাবে।